দুনিয়াতে সামান্য ক্ষমতা পাওয়ার নামে হোক অথবা নিজের প্রতিপত্ত মর্যাদা পাওয়ার নামে যদি আমি বলি যে হিন্দুদের পূজা আর আমাদের রোজা একই কথা, আমরা যদি বলি যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আল্লাহ যে আদেশটা বলেছে আমরা ওইটাই লঙ্ঘন করি। অনেকে আছে বলবে যে এই যে ওয়াজ নসিহত করে গেছে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া, অথচ আল্লাহ এর আগের আয়াতগুলো স্পষ্ট বলে দিয়েছেন লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি ওই মাবুদগুলোর ইবাদত করি, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত। শেষে যে আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমার, তোমার উৎসব তোমার, আমাদের দিন আমাদের, উৎসবও আমাদের। বুঝতে পেরেছেন? এই জন্য অতি স্মার্ট হতে যে, অতি সুশীল সাজতে যে আমরা অনেক ইমান হারাতে বসেছি। অথচ আমাদের মৌলিক দাবি আল্লাহ যেটা প্রথমে আমাদের দায়িত্ব দিয়েছে, আল্লাহর ইবাদত করতে হবে, ইমান বহির্ভূত কোনো কাজ করা যাবে না।